একদম সকলের মনের মণি, সে হচ্ছে কি আমাদের এমডি স্যার। সবাই মিলে জোরে করে যতক্ষণ পর্যন্ত স্যার না স্টেজে আসবে ততক্ষণ পর্যন্ত চলবে। আর সকল স্টাফ দয়া করে এখনই চলে যান খাবারের কাছে।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। তোমাদের সাথে একটু কথা বলবো, জানি তোমার পেটে খিদা, কিন্তু খাবার নিয়ে অনেকে বাড়ি চলে যায়। তো তোমাদের কাছে আমার অনুরোধ যে খাবার নিয়ে তোমরা কেউ বাড়ি না যাও। আমাদের এখানে খুব বড় বড় দুইজন শিল্পী আসছে, ঐশী আসছে, সাব্বির আসছে, তোমরা গান শুনবা তাদের, তাই না? অনেক ভালো গান হবে, তোমরা থাকো আজকে, এনজয় করো সারাদিন। হ্যাঁ, খাওয়ার পরে অবশ্যই থাকবা, কিন্তু কতগুলো আমি একটু জরুরি কথা বলি। এখানে কি আসাদ আছে? আসাদ, আসাদ, তারাঙ্গা, তোমরা কি আছো এখানে? Come to the stage. Asad আর তরঙ্গা থাকলে ওকে ওকে ওকে, তারা মনে হয় খাবারের কাছে আছে। কিন্তু এখানে সবাইকে আমরা একটু কল আউট করতে চাই যে তোমাদের এখানে আমার পরিশ্রম না, এখানে তোমাদের সবার পরিশ্রমে আমাদের আজকে ক্রাউন আস্তে আস্তে বড় হচ্ছে ইনশাআল্লাহ। এবং আমি তোমাদেরকে মনে হয় যখন লাস্ট পিকনিক হয় তখন বলেছিলাম যে আমরা ইনশাল্লাহ একদিন 10,000 লোক নিয়ে পিকনিক করবো, তাই না? আল্লাহ আমাদের কথা শুনেছে, আল্লাহ আমাদের দোয়া শুনেছে, তাই না? আজকে আমরা 11,000-এর বেশি লোক আজকে পিকনিকে এখানে উপস্থিত আছে, 11,000-এর বেশি লোক। এটাতে আমি অনেক খুশি, অনেক খুশি। এবং আমার বাবা যিনি এটা অরিজিনাল প্রতিষ্ঠাতা, আমার মা, যারা আজকে বেহেশতে বসে যেখানেই থাকুক আমাদেরকে দোয়া দিচ্ছে এবং জানে যে এটা দেখে তারা অত্যন্ত খুশি হচ্ছে। তো আমি খুব দ্রুত কথাগুলো বলবো। তোমরা অনেক পরিশ্রম করেছো, গত অক্টোবর থেকে শুরু হয়েছে, অক্টোবর থেকে আজকে এই ফেব্রুয়ারির শেষ প্রান্তে আমরা অলমোস্ট এভরি দিন 10 ঘন্টা, 11 ঘন্টা, 12 ঘন্টা কাজ করেছি। তো তোমাদেরকে অনেক ধন্যবাদ, সবাই এত পরিশ্রম করেছো। অনেকগুলো শুক্রবারে কাজ করা হয়েছে, কোনো শুক্রবারে 6 ঘন্টা কাজ করা হয়েছে। যখন সমস্ত বাংলাদেশে একটা খারাপ অবস্থা বিরাজমান, হ্যাঁ, সব কিছু যে খারাপ চলছে, তখন কিন্তু তোমরা মাথা ঠান্ডা রেখে কোনো দিকে কোনো কথা না শুনে, আমাদের কিছু দুর্ঘটনা হয়েছিল, সেই দুর্ঘটনার পরও তোমরা সব কিছু ঠিকঠাক মতো আমাদের এই ফ্যাক্টরিটাকে চালিয়ে গেছো। তো তোমাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা। এবং আমার যেটুকু করার দায়িত্ব সেটা হলো তোমাদের ঠিক টাইম মতো বেতন দেওয়া, তোমাদের একটা সুন্দর পরিবেশ দেওয়া, কাজের পরিবেশ দেওয়া, তোমাদের যাতে কারো প্রতি কোনো ধরনের অবিচার না করা হয়, তোমাদের প্রতি কোনো ধরনের গালিগালাজ না করা হয়, তার আমি আপ্রাণ চেষ্টা করি। তার মাঝখানেও এত লোক, কোনো কোনো জায়গায় হয়তো কিছু ভুল হয়ে যায়, তো তোমরা সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে এবং যদি ভুল হয় অবশ্যই আমাকে জানানোর চেষ্টা করবা, আমি সেটার অবশ্যই ব্যবস্থা নিব। ক্রাউনে আমরা সবাই নিজের দায়িত্বে কাজ করব, এখানে আমাদের কাউকে বকা দেওয়ার দরকার পড়বে না, এখানে আমাদের কাউকে গালিগালাজ করার দরকার পড়বে না। গালিগালাজ একদমই নো টলারেন্স, জিরো টলারেন্স কোনো গালিগালাজের ব্যাপারে।
জিরো টলারেন্স যদি কখনো আমার কানে আসে, সঙ্গে সঙ্গে তো আমরা কিন্তু অ্যাকশন নেই। তোমাদের কাছে হয়তো এই অ্যাকশনটা পৌঁছাতে দেরি হয়, অনেকে সময় মনে করো কি আমরা কি কোনো অ্যাকশন নিচ্ছি না, কিন্তু আমি কিন্তু সপ্তাহে 3 দিন ফ্যাক্টরিতে আসি এবং প্রতিটা ঘটনা আমার নজরে আছে। হ্যাঁ, কাজেই তোমরা এটা একটু বিশ্বাস রাখবা, আমাদের এখান থেকে তোমরা যাবা না, এখানেই কাজ করবা, ক্রাউনকে নিজের পরিবার মনে করবা, নিজেদের ফ্যাক্টরি মনে করবা। ঈদের আগে তোমাদেরকে একটুখানি বলতে চাচ্ছি কতগুলো তারিখের কথা। একটা হলো আমাদের রোজা শুরু হচ্ছে পরশু দিন থেকে ইনশাআল্লাহ। তো আমাদের যখন রোজা শুরু হবে তখন আমরা 10 ঘন্টার বেশি কাজ করব না। আমরা ইনশাআল্লাহ 10 ঘন্টা কাজ করব, এর বেশি না। 10 ঘন্টা কাজ করবো এবং আমরা কোনোভাবেই এর বেশি করবো না। কিন্তু তোমাদের কিছু সাহায্যের দরকার আছে। তোমরা প্লিজ 8টার মধ্যে, 8টার থেকে প্রথম ঘন্টার প্রোডাকশনটা যদি ঠিক মতো করো, তাহলে কিন্তু আমাদের পরবর্তীতে ওভারটাইম করার কোনো দরকার পড়ে না। তোমরা প্রচুর ওভারটাইম করেছো, তোমরা সবাই এখন অনেক টাকার মালিক ইনশাআল্লাহ। কিন্তু এই রোজার মাসটা আমরা চেষ্টা করব কোনো 10 ঘন্টার বাইরে কোনো ওভারটাইম না করা। আমি 8 ঘন্টা কাজ করতে চাই নাই, কারণ রোজার মাসে আমাদের কিছু পয়সারও দরকার আছে, কারেক্ট? আমরা 10 ঘন্টা কাজ করব। এবং তোমাদের কতগুলো কথা বলি দ্রুত। তোমাদের বেতন মাসের শুরুতেই তো হয়ে যাবে, হ্যাঁ, তারপরে তোমাদের বোনাস আছে, তারপরে তোমাদের ঈদটা হবে একদম পরের মাসের শুরুতে কিংবা এই মাসের ফেব্রুয়ারি মাসের শেষে, তাই না? ঈদটা হবে আইদার 31 তারিখ কিংবা 1 তারিখ, মার্চের 31 তারিখ কিংবা 1 তারিখ। তা আমরা 28 কিংবা 29 তারিখ পর্যন্ত কাজ করব। 28-29 তারিখ পর্যন্ত কাজ করলে তোমাদের পুরো মাসটাই কিন্তু অলমোস্ট শেষ। তা আমরা যেটা মোটামুটি ধারণা রেখেছি যে তোমাদেরকে আমরা ইনশাআল্লাহ বোনাস, যারা বোনাস পাবা, আমরা 20 তারিখে একটা বৃহস্পতিবার আছে, বৃহস্পতিবার 20 তারিখে তোমাদের এই বোনাস আমরা দিয়ে দিব। ওকে? কারণ বোনাস এখানে তো আবার যারা 6 মাসের কম কাজ করেছে তারা বোনাস পাবে না। তো আমরা চিন্তা করেছিলাম বোনাসটা আমরা আগে দিব, না বোনাসটা তোমরা যেদিন ছুটি হবে সেদিন দিব। আমি অনেক চিন্তা করেছি, তোমাদের সাথে কথা বলেছি, কথা বলে ডিসিশন হয়েছে যে বোনাসটা আমরা 20 তারিখে দিয়ে দিব, বোনাসটা আগে দিব। ওকে? তো তোমরা বোনাস সবাই যার যার প্রাপ্য বোনাস 20 তারিখে পেয়ে যাবা। আর পুরা মাস তো অলমোস্ট শেষ হয়ে যাবে, কারেক্ট? কাজেই আমরা ডেফিনেটলি 15 দিনের স্যালারি, 15 কিংবা 20 দিনের স্যালারি আমরা তোমাদের যেদিন ঈদের বন্ধ হবে সেদিন আমরা দিয়ে দিব তোমাদেরকে, ঠিক আছে? কাজেই তোমাদের যাতে ঈদের সময় কোনো ধরনের আর্থিক প্রবলেম না হয়, তার সম্পূর্ণ ব্যবস্থা আমরা কিন্তু নিয়ে রাখছি। কাজেই তোমরা 28 তারিখে হয়তো ছুটিতে যাবা, 28 কিংবা 29, 28 কিংবা 29 তারিখে ছুটিতে গেলে তোমরা ঈদের বোনাস পাও 20 তারিখে এবং 20 দিনের স্যালারি, 20 কিংবা 15 দিনের স্যালারি আমি তোমাকে দিয়ে দিব। হ্যাঁ, সেটা কবে ঈদ হয় তোমাদের সাথে ডিসকাস করেই আমি ঠিক করব। হ্যাঁ, কিছু টাকা, আবার সব টাকা খরচ করলে তো হবে না, পরের মাসে তো চলতে হবে, তাই না? তো কাজেই তোমাদেরকে ওইভাবে আমি ডিস্ট্রিবিউট করে দিব, এটা নিয়ে কোনো টেনশন নাই। আর আমি ওয়ার্কার পিসি, ডাব্লিউপিসি সাথে আবার কথা বলবো, কিন্তু তোমাদেরকে আমি সবাইকে একসঙ্গে পেয়েছি, কাজেই এই খবরটা তোমাদেরকে সবাইকে।